ফোন মেমোরি অনেক ফাঁকা আছে, কিন্তু কোনো অ্যাপ ইনস্টল করতে গেলে লেখা আসে ফোন মেমোরি ফুল হয়ে গেছে, মেমোরি ফাঁকা নেই। কোনো অ্যাপই প্লে স্টোর থেকে ইনস্টল করা যায় না, এমনকি লেখা আসে একটি অ্যাপ যদি আপনি ইনস্টল করতে চান তাহলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে, এই ধরনের লেখাও আসে। আপনার ফোনে যদি আপনি প্লে স্টোর থেকে বা গুগল ক্রোম থেকে কোনোভাবেই কোনো অ্যাপ ইনস্টল না করতে পারেন, যদি এই ধরনের লেখা আসে ফোন মেমোরি ফুল হয়ে গেছে অথবা একটি অ্যাপ ইনস্টল করতে চাইলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে, তাহলে সেই সমস্যাটা সমাধান করে আপনি কিভাবে আপনার ফোনে যে কোনো অ্যাপ ইনস্টল করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনার ফোনে যদি এমন হয় ফোন মেমোরি অনেক ফাঁকা আছে, তারপরে প্লে স্টোর থেকে বা গুগল ক্রোম থেকে কোনো অ্যাপই ইনস্টল করতে পারতেছেন না, তাহলে আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে আপনার ফোনের সেটিংস অপশন খুঁজে বের করবেন। সেটিংস অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন খুঁজে বের করবেন, আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে, মানে সেটা কোম্পানি থেকেই হোক বা আপনি আগে গুগল ক্রোম থেকে বা গুগল প্লে স্টোর থেকেই ইনস্টল করে থাকেন। মূল কথা হলো যে আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন অপশনের মধ্যে ইনস্টল করা আছে সেই অপশনটা আপনি এখানে খুঁজে বের করবেন। যেমন আমার এই ফোনের মডেলে লেখা আছে apps, default apps permission manager. আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় অন্যরকম লেখা থাকতে পারে, যেমন অ্যাপ্লিকেশন লিস্ট লেখা থাকতে পারে, অ্যাপস ম্যানেজার লেখা থাকতে পারে, বা শুধু অ্যাপস লেখা থাকতে পারে, ডিফল্ট অ্যাপস থাকতে পারে, অ্যাপ লিস্ট থাকতে পারে, মানে বিভিন্ন রকম লেখা থাকতে পারে। মূল কথা হলো যে আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই ফাংশনটা বের করার পর আপনি এইভাবে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। দেখেন আমার ফোনে কিন্তু সমস্ত অ্যাপগুলো এখানে দেখাচ্ছে। এখন এখানে একটি কথা হলো যে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে আপনি খুঁজে খুঁজে দেখবেন যে কোন অ্যাপগুলার এখানে এমবি অনেক বেশি হয়ে গেছে। যেমন এই যে ইউটিউব একশো চুয়ান্ন এমবি, তারপর উপরে এটা আছে চব্বিশ এমবি, তারপরে ওয়ার্ড প্রোফাইল এটা আছে দুইশো এত কেবি, ওয়ার্ড দুইশো পঁয়ত্রিশ, মানে এই যে হোয়াটসঅ্যাপ আছে একশো পঁয়ষট্টি। এখানে দেখতে পারবেন আপনি কোন অ্যাপের এমবি অনেক বেশি হয়ে গেছে। এখানে আপনি যদি এর আগে কখনোই এই কাজগুলো না করে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন ইউটিউবে, ফেসবুকে, মানে যে অ্যাপগুলো আপনি সবথেকে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলোতে অনেক এমবি ধরে গেছে, মানে সেই অ্যাপগুলো অনেক এমবি হয়ে গেছে। আপনি কি করবেন, সেই অ্যাপগুলো থেকে এমবি কমিয়ে দেবেন। এমবিগুলো কিভাবে কমাবেন সেটা এখন দেখাবো এবং তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এমবি কিভাবে কমাবেন, এমবি কমানোর জন্য এক্সেল, এই যে যে অ্যাপের এমবি কমাইতে চাচ্ছেন সেই অ্যাপের উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টোরেজ এখানে একটি ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিয়ার কেস করে দেবেন এবং এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেওয়ার পর ওকে করে দেবেন। দেখবেন এখান থেকে অনেক এমবি কমে গেছে। দেখেন এখান থেকে এখন ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর দেখেন এই যে এখানে কিন্তু এক্সেল একশো আটাত্তর এমবি হয়ে গেছে।
অনেক এমবি কিন্তু এখানে কমে গেছে। এভাবে আপনি দেখবেন আপনার ফোনের যে অ্যাপের এমবিগুলো অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপের এমবিগুলো আপনি এইভাবে কমিয়ে দেবেন। সেই অ্যাপের এমবিগুলো যদি আপনি কমিয়ে দেন তাহলে দেখবেন আপনার ফোন মেমোরি ফাঁকা হয়ে গেছে, ফোন মেমোরিতে মানে ফোন স্টোরেজ ফাঁকা হয়ে গেছে। তখন আপনি প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপই ইনস্টল করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা যে, যেমন দেখেন এখানে যে ফেসবুক অ্যাপটি, এটা কিন্তু পাঁচশো বাহাত্তর এমবি। ফেসবুক এই অ্যাপটি যখন আপনি প্রথম ফোনে আপনার ইনস্টল করেন তখন কিন্তু এটা পাঁচশো বাহাত্তর এমবি ছিল না, দুইশো এমবি অথবা আড়াইশো এমবির মতো ছিল। এখন এটা কথা হলো যে এটা কি জন্য বাড়লো, এমবিটা কি জন্য বাড়লো। দেখেন আপনি যখন ফেসবুক মানে যে কোনো অ্যাপই যখন আপনি প্রথম ইনস্টল করেন সেই অ্যাপটি কম এমবি থাকে। যখন আপনি সেই অ্যাপটি অনেক বেশি ব্যবহার করেন আস্তে আস্তে দেখা যায় সেই অ্যাপের আপডেট আসে, সেই অ্যাপের আপডেট আসার কারণে সেই আপডেটগুলো যুক্ত হয় সেই অ্যাপের মধ্যে, তার জন্য আস্তে আস্তে এমবি অনেক বেড়ে যায়। এখন আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো যে যেমন আপনি যদি ফেসবুক অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন, তারপরে হোয়াটসঅ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন, তারপরে ইমো, মেসেঞ্জার, ইউটিউব এই অ্যাপগুলার যদি আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন, মানে আপনি যে অ্যাপগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার যদি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনার পুনরায় সেই অ্যাপটি আপডেট করতে হবে, প্লে স্টোর থেকে আপডেট করতে হবে। তারপরে সেই অ্যাপের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেই অ্যাপের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পুনরায় আবার লগ ইন করতে হবে। তাই আপনি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এইগুলার ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার আগে অবশ্যই আপনি মনে রাখবেন, খেয়াল রাখবেন যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড জানা আছে কিনা। ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানা না থাকলে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার আগে অবশ্যই আপনি সতর্ক থাকবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেমন ধরেন যে এখানে আছে ইউটিউব, ইউটিউব অ্যাপের মধ্যে কিন্তু আমরা অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও সেভ করে রাখি। আপনি যদি এই ইউটিউব অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন, এমবি যদি অনেক কমিয়ে দেন, আপনার ইউটিউব এই অ্যাপের মধ্যে যে ভিডিওগুলো সেভ করে রাখছেন সেগুলো কিন্তু চলে যাবে। তবে আপনি এই অ্যাপগুলার ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা যদি করেন, এই অ্যাপগুলার এমবি যদি অনেক কমিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরি অনেকটাই ফাঁকা হয়ে যাবে। আপনার ফোনের র্যাম, রম, প্রসেসর অনেক ভালো কাজ করবে, অনেক ফ্রি পাবে, তখন আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।